স্ত্রী এবং কন্যাকে সাথে নিয়ে এক্তেশ্বর শিব মন্দিরে পুজো দিয়ে নমিনেশন প্রদান বিজেপির প্রার্থী সৌমিত্রর। এক এক দিন করে এগিয়ে আসছে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের ভোটের দিন। আজ 29 তারিখ, আজ থেকেই শুরু হলো বাঁকুড়া জেলায় মনোনয়ন পর্ব। আর এই মনোনয়নপত্রের প্রথম দিনেই নমিনেশন প্রদান করলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। আজ বাঁকুড়ার শতাব্দী প্রাচীন এক্তেশ্বর মন্দিরে সস্ত্রীক পুজো দিয়ে নমিনেশন পর্ব সারার উদ্দেশ্যে রওনা দেন। বাঁকুড়া জেলা শাসকের কার্যালয়ে স্ত্রী ও কন্যাকে নিয়ে নমিনেশন পর্ব সম্পন্ন করার জন্য সাথে নিয়ে আসে সৌমিত্রবাবু। সৌমিত্রবাবু সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বাঙালিয়ানাকে প্রাধান্য দেওয়াতেই তিনি আজকের পাঞ্জাবি এবং ধুতি বেছে নিয়েছেন। পরিবারের সাথে পুজো দিয়ে নমিনেশনের ব্যাপারে তিনি বলেন, জীবন বড় বৈচিত্র্যময়, সবে মিলে একসাথেই চলতে হবে, এটাই ধর্ম।
নমিনেশন ফর্ম জমা দিলাম, জিতবো আবার কি।
কতটা আশাবাদী?
100% ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় অনেক সিট পাবে, আর বিষ্ণুপুরে তৃণমূলের কোনো জায়গা নেই। আরে বাঙালি, আমরা বাঙালি, ধুতি পাঞ্জাবি পরবো, এটা তো আমার আনন্দের কাছে। দুর্গাপুজো করি, ভোট একটা আনন্দের মধ্যে সাথে সবাই যাতে ভোট দিতে পারে বাঙালি হিসাবে, তার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।
হাতে গীতা?
নিশ্চিতভাবে গীতা হচ্ছে সত্যের জয় করে, যে যে কোনো যুদ্ধই হোক ওই সত্যের সাথে থাকো, তুমি জিতবে। তাই গীতাকে সঙ্গে নিয়ে বিষ্ণুপুর লোকসভার মানুষের কাজ করবো, সেটাকেই নিয়ে এসছি ওনারা গীতার আশীর্বাদ।
মানে 5 বছর কাজ করেছেন এটাই সত্য বোঝাতে চাই।
না না, আজকে 13 বছর ধরে চলছে।
হ্যাঁ,
আসলে আপনি এটা জানেনটা কম, আসলে আপনার একটু নলেজটা কম আছে। 13 বছর ধরে কাজ হচ্ছে, এমনি এমএলএ এমপি নিয়ে।
না সাংসদ হিসেবে।
চলো।